মৃত্যুর আগে শেষ কটা দিন রবীন্দ্রনাথ আচ্ছন্ন হয়েছিলেন। মনে করা যাক তেমনই রাত্রির একটা ঘটনা। আহ, আহা, আহ, আহ, উম, উম। রবি, রবি, কে? আমি রবি। কে, কে দাঁড়িয়ে ওখানে? এদিকে তাকাও। ছায়া ঠিক নয়, তবু ছায়ার মতো। মৃত্যু কি তবেই? আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো তোমার নতুন বৌঠান। নতুন বৌঠান, তুমি এসেছো, তুমি এসেছো। হ্যাঁ, আমাকে আমাকে নিতে এসেছো। যাবার সময় হলো বিহঙ্গের, এখুনি কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায়। তুমি তুমি এ কবিতা তুমি জানলে কি করে? এ কবিতা তো আমার অনেক পরের লেখা। তোমার সব কবিতা আমি জানি রবি, সবটুকু। মরে যাওয়া মানে কি আর কিছু নেই বুঝি? রাতের বেলায় সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমিই তো লিখেছিলে। কি আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো? এতদিন এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো, আমার সব প্রকাশের মধ্যে দিয়ে তুমি আমাকে মনে রেখেছো। আর তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি? কি বলি বলো তো? আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি। ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট দেওর। সত্যি কথা বলবো? হাসবে না বলো? হাসবো তো বটেই, তবুও বলো, মনে পড়ে বাড়িতে তুমি যখন নতুন বউ হয়ে এলে, ছাতে তখন বেড়াচ্ছিলে ছর্দির সঙ্গে?
মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদি এক ধমক। ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল না, লজ্জায় একেবারে টুকটুকে লাল। খুব ইচ্ছে করছিল স্বর্ণ দিদিকে বলি, আহা ছেলে মানুষ, না হয় কথা বললই আমাদের সঙ্গে, এইসব কথা ও আর কি বুঝবে। কিন্তু নতুন বউ তো, আর কতই বা বয়স বলো, মুখ ফুটে কি সব কথা বলা যায়? শুধু শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ তো? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসাই তো করনি আমার। এই ছেলে, এমন অপবাদ আমায় দিও না, অধর্ম হবে তোমার। সরু সরু করে সুপারি কাটা রবির মতো আর কেউ নেই, এ কথা আমি বলিনি জনে জনে ধরে ধরে। দূর, সুপারি কাটা সার্টিফিকেট নিয়ে কি হবে? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট, সেখানে তুমি আমাকে কোনো দিন মন খুলে ভালো কথা বলনি, খালি বিহারি চক্রবর্তী বিহারি চক্রবর্তী। তার সঙ্গে আমার তুলনা করে তুমি আমাকে বারবার রেখেছো নিচের তলায়। কি হলো, হাসছো কেন? হাসছি আর ভাবছি। কি হাসি, কি হাসছো? সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো? না গো না, সব কোথায় ফেলে এসেছি, সে থেকে গেছে আমার বুকের মধ্যে শরীর ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। দিনের শেষে ছাদের উপর পড়তো মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেকাবিতে বেলফুলের গোড়ের মালা ভিজে রুমালে, পিরিচে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান। তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়েই বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি, আর আমি ধরতুম চড়া সুরের গান। সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত আমাদের গান। ফু ফু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে, তারায় তারায় ভরে যেত সমস্ত আকাশ। তোমার সঙ্গে আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে কিংবা চন্দননগরের সেই মোরান সাহেবের বাংলোয়। বাইরের ঘনঘোর বর্ষা, ভাবসা নদীতে ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি, গানের পর গান, অসীম অনন্ত। সেসব দিন থেকে গেছে আমার লেখার মধ্যে, বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলুম তোমাকে।
লিখে দিয়েছিলুম আমার এই লেখার মধ্যে লেখা রইল, এক লেখা তুমি আর আমি পড়ব, আর এক লেখা অন্য সকলে পড়বে। ঠিক যেমন রক্তকরবীতে কিশোর বলেছিল ওই গাছটি থাকবে আমাদের একটিমাত্র গোপন কথার মতো। হ্যাঁ, তা তো হবেই। হ্যাঁ, বলো, নন্দিনী আর কিশোর, রক্তকরবীর এই দুটো চরিত্র, ওর মধ্যে তো আমরা দুজনেই রয়েছি। সেই সব দিনগুলো জানো রবি, আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল। বলে গোলাপে মরে বল, তুই ফুটবি সুখে কবে, বলে গোলাপে মরে বল, তুই ফুটবি সুখে কবে, বলে গোলাপে মরে বল। কে যে কাকে ফুটিয়ে তোলে। বৌঠান, ও নতুন বৌঠান, নতুন বৌঠান। এইসব ভালো লাগার কথা আমায় কখনো বলনি কেন তুমি আগে বৌঠান? বললে কি হতো জানি না, হয়তো জানি না গো, কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কিছুটা কমতো। তবে বলি শোনো, আমার খুব ভয় হতো জানো তোমার লেখা পড়ে। ভয় বৌঠান? কিসের ভয়? মনে হতো এ তো এক আশ্চর্য গণ্ডি টানা সংসারে তো ধরবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি। এত ছেলে মানুষ ছিলুম, ভাবতেও পারিনি জোর করে কাউকেই বেঁধে রাখা যায় না, নিন্দে করেও যায় না, ভালোবাসা দিয়েও যায় না। তোমার দাদাকে তো আমি বেঁধে রাখতে পারিনি। ছি ছি ছি, কি বলছো তুমি? দাদা তোমাকে কত ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তুমি চলে যাওয়ার পর কত লোক তাকে বলেছিল বিয়ে করতে, অমন দেবতার মতো রূপ, অমন মানুষ। কিন্তু জ্যোতি দাদার ছিল সেই এক উত্তর, বিয়ে করব কি করে, তাকে ভালোবাসতাম যে। বুঝতে পারিনি গো ঠাকুরপো, ছোট ছিলুম তো। সারা দিনের পর ওই বিকেল বেলা তোমার গানের জন্য ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম। তাম্র থালায় গোরে মালাখানি গেথে, রিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি, ছায়া হেলাচারে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি নাকি। তিনি আসতেনই না, কোনো কোনো দিন থেকে যেতেন বীরজিতালয়ের বাড়িতে। তারপরে একদিন, তারপরে কি একদিন কষ্ট, একদিন বলতে খুব কষ্ট হয় রবি, আজও এতদিন পরে তোমার দাদার জোব্বার পকেট থেকে চিঠি পেলাম জানো, একজন অভিনেত্রীর বেশ কটা চিঠি। চিঠি? আসলে আমি তো সুন্দরী ছিলুম না কোনোদিনই। তুমি তুমি সুন্দরী ছিলে না? কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার। জানো জানো বৌঠান, আমি না আমার জীবনে যতবার ছবি আঁকতে গিয়েছি ততবার সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটো ফুটে উঠতে চেয়েছে। কিন্তু এ বাড়ির সবাই তো আমাকে পছন্দ করেনি। পছন্দ করেনি? কে কে তোমাকে পছন্দ করেনি? কেন, মেজ ঠাকুর চিঠিতেও তো লিখেছিলেন আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি, একথা তিনি বিশ্বাসই করেন না। সত্যিই তো, তোমার দাদার কত রূপ, কত গুণ, কত বিদ্যে, আমি তো সত্যিই উপযুক্ত নই তার। সেই অভিমানেই কি তুমি অমন করে চলে গেলে বৌঠান? বৌঠান, সেই অভিমানেই কি তুমি চলে গেলে অমন করে? তুমি খুব কষ্ট পেয়েছিলে না? তুমি জানো না, পায়ের নিচে থেকে পৃথিবী সরে গিয়েছিল আমার, আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার গুহব কোনো দিন ঘুচবে অমন কথা আমি কল্পনাও করতে পারিনি বৌঠান। আমি জানি রবি, তুমি সারা রাত খ্যাপার মতো সারা ছাদময় ঘুরে বেড়াতে। কতবার চেষ্টা করেছি জানো তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো আর তার সবটুকু পারি না। আমাকে তুমি খুব ভালোবেসেছিলে না? আমাকে তুমি খুব ভালোবেসেছিলে না? আর তুমি তুমি আমাকে ভালোবাসোনি? খুব খুব। সমস্ত জীবন ধরে আমি যত ভালোবাসা পেয়েছি দিয়েছি। পুঞ্জের মধ্যে যেমন তারা, তেমনি করে সব তোমার মধ্যে মিলে আছে। এমন অনেক মানুষ আছে জানো রবি, তারা সবই ভালোবাসার। এমন অনেক মানুষ আছে না রবি, জানো তো, তারা সব এই ভালোবাসার অন্য অন্য রকম সব মানে করে।
জানি, জানি তো, জানি, কিন্তু তারা কি একেবারেই মিথ্যে কথা বলে বৌঠান? মিথ্যে বলে না? সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর ভাগ করা চলে, কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব কিছু একাকার হয়ে যায়। এটা আমার সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু কই আমার কথার উত্তর দিলে না তো। কেন চলে গেলে অমন করে তুমি বৌঠান? তুমি কেন চলে গেলে? আলী বিশুকে দিয়ে আফিম আনিয়ে তুমি কেন চলে গেলে? দাদার উপর তোমার এত অভিমান হয়েছিল? শুধু তোমার দাদার উপর নয়, দাদার উপর নয়, তাহলে কার উপর? তাহলে আর কার? চুপ করে থেকো না, বলো কার উপর অভিমান হয়েছিল তোমার বৌঠান? উর্মিলা? হ্যাঁ, উর্মিলা। মানে? হ্যাঁ, স্বর্ণদিদির মেয়ে। ভগবান তো আমার কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব। দোতলার ছাদে বাঁকানো সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপুড় হয়ে পড়ে আছে মেয়েটা। এইটুকুনি দেহটা যেন দুমড়ে মুচড়ে থোকা থোকা চুলে জমাট বেঁধে লেগে আছে রক্ত। মাগো, মা, মাগো। মনে পড়ে, মনে পড়ে আমার, কিন্তু তবু মনে হয় শুধু সেই জন্যেই কি তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের উত্তর হয় না উত্তর পাওয়া ভালো? দিন দশেক আগে না একটা ঘোরের মধ্যে থেকে আমি একটা কবিতা লিখে ফেললাম, তুমি শুনবে? ও মা, হ্যাঁ শুনি। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি? পেল না উত্তর। তাহলে জানো জানো বৌঠান, সমস্ত জীবন ধরে আমাকে একটা কষ্ট বইতে হয়েছে। লোকে বলেওছে এমন কথা। আমার বিয়ের সম্বন্ধ যখন চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে রবি। আর আমার বিয়ের 4 মাস পরই রবি। না বৌঠান না, উত্তর যদি দিতে না চাও দিও না। যদি জানার কিছু বাকি থেকে যায় যাক না।
ছাদে একটা বাগান করেছিলুম, তার নাম দিয়েছিলুম নন্দনকানন। মনে আছে? মনে পড়বে না? সেই বাগানই ছিল আমাদের সব কিছু। আমি না কিছু পরে নষ্টনীড় বলে একটা গল্প লিখেছিলাম। হ্যাঁ হ্যাঁ, তো ওটা ভারতীতে বেরিয়েছিল। তার মধ্যে আমি তোমার আমার যে সময়টা, ওইটাই নন্দনকাননের ছবিটা আমি এঁকেছি। তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি। হ্যাঁ, এটা নেহাত বানানো গল্প ছিল। <laughs> কোনো গল্পই কি বানানো হয় বৌঠান? কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্র পথ দিয়ে একটু একটু করে তার মধ্যে জীবন এসে মেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন্দনকাননে তুমি যেন কি বলছিলে? আমি বুঝতে পারছিলাম জানো, আমার সেই নন্দনকানন শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদা সরে যাচ্ছেন, তুমি খাঁচায় বন্দি। আমাদের সেই শ্যামা পাখিটাকে মনে আছে তোমার? ওটার মধ্যে না আমি সব সময় আমি নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলেন, নানা রঙের কাপড়, জ্যাকেট, চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো, না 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 আমা, না না, এই মানায় না, মানায় না, মানায় না, এত রং আমার ঘরে মানায় না। তারপর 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 কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, কিছু মনে পড়ে না গো আর। তবে শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভেতরের সব কথা পড়ে ফেলবে নাকি? আজ তোমার অনুতাপ হয় না? একটু অনুতাপ হয় না তোমার? তোমার একটু অনুতাপ হয় না? কতটা বাকি ছিল তোমার জীবনের, কত আশায়, কত বিশ্বাসে, প্রবঞ্চনায় অন্ধ দেওয়াল, আর সেই পাথর কেটে বেরিয়ে আসার সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নাই জীবন। মাত্র 25 বছর বয়সে তুমি সব শেষ করে দিলে। বৌঠান, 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 তুমি আমায় নিতে এসেছো। বৌঠান, বৌঠান, তোমার কষ্ট হয় না, কষ্ট হয় না বৌঠান?
রবি, বৌঠান, বৌঠান, তোমার কষ্ট হয় না বৌঠান? রবি, রবি, কষ্ট হয় রবি, ভোরের বাতাস দিচ্ছে রবি। হ্যাঁ, শান্ত হও, কষ্ট হয় না বৌঠান? বৌঠান, একটু ঘুমিয়ে পড়ো। রবি, তোমার চাদরটা নেমে গেছে, একটু বুকের কাছে টেনে দিই। বৌঠান, বৌঠান, বৌঠান। অনেক কথা বলেছিলে কবে তোমায় কানে কানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে, অনেক কথা বলেছিলে কবে তোমায় কানে কানে।